হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে কুষ্টিয়া সদর হাসপাতালের পুকুর থেকে এখানে মৎস্য শিকার হচ্ছে, আপনাদের সাথে আজকে ভিডিওতে আসছি। তো আমাদের সাথে অনেক শিকারী ভাইরা আছে, যারা সবাই অনেক চেষ্টা করছে, কিন্তু বড় মাছ খুব একটা ভালো হচ্ছে না, শুধু বাটা মানে কপাল ফাটা। তো আপনাদের সাথে আমি আজকে নিয়ে এই জন্যই আলোচনায় আসলাম। তো সোহাগ ভাইয়া, 30 বছর পর আবার বসলাম এখানে, কেমন অনুভূতি তোমার?
খুবই সুন্দর, অনেক পুরাতন একটা এক্সপেরিয়েন্স আর কি, অনেক ছোটবেলায় এখানে ধরছিলাম, সেটা থেকে আবার এখানে আসা।
আচ্ছা, গুড। তা আমাদের সাথে আছে অমল আঙ্কেল। মনে পড়ে সে 30 বছর আগে আমি হাফ প্যান্ট পরে আপনাদের সাথে নাটক করতাম, এখানে মাছ ধরতাম, মাছ পাইতাম না কিন্তু ধরতাম, চেষ্টা করতাম। হ্যাঁ, আছি সাথে। এই তো রাজা, রাজা তখন হয়নি, রাজা তখন হয়নি কিন্তু। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দাউদ ভাই, তো মনে পড়ে এই সেই একসাথে 30 বছর আগে, আবার যদি 30 বছর পর একসাথে দেখা হতে পারে কি এখানে? হ্যাঁ, ইনশাল্লাহ। দাউদ ভাই যদি সুস্থ থাকে, মাথায় জোর থাকে, আমিও আছি ইনশাল্লাহ। আচ্ছা চাচা, চাচা আসসালামু আলাইকুম।
তুই এটাই করি বেড়া। ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, মনে আছে চাচা, এই জায়গায় সে কাতল মারলেন, আমি ধরলাম আপনাকে ওই 30 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
আচ্ছা ঠিক আছে। তো আজকের লাইভটা ভালো হচ্ছে। দর্শক, এই পুকুর না, এটা একটা স্মৃতি, এটা একটা আনন্দ। শৈশবের এখানে আমার 10টা বছর কাটছে, এই সেই পুকুর যেখানে মাছ ধরা শিখছি। তো সবার শেষে একটাই কথা, বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক। হ্যাঁ, মাজায় জোর থাকা লাগবে কেন? আসেন, আপনাকেও লাইভে নেই। আচ্ছা, মাজায় জোর থাকে এই জন্যে, মাজায় জোর থাকতে হবে কি জানেন, মাজায় জোর না থাকলে তো এইরকমকে ফেলতে পারবে না, এই যে ব্যথা লাগবে, সমস্যা হবে, ডিস্টার্ব ডিস্টার্ব। আচ্ছা ঠিক আছে, বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক। তো সবশেষে আরেকটা কথা, বাটা মানে আজ কপাল ফাটা, কারণ মাছ হয়নি ভালো। আর একটা পাইছিলাম গতকাল 5 কেজি, আজকে পাইছি একটা 3 কেজি রুই, এই নিয়ে সন্তুষ্ট। আর বাকি সব বাটা মানে কপাল ফাটা। বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক।
হইতাছে ভিডিও লাইভ।
হ্যাঁ, এখন একটা মারছি, কালকে একটা 5 কেজি।
দুটো নিবে, দুটো নিবে, দুটো নিবে।
হ্যাঁ, প্রায় 5 কেজি মনে হয়। আচ্ছা ঠিক আছে, চলেন।